ও যুবক, ও বৃদ্ধ বাবারা, কিসের বাহাদুরি করো? কিছুদিন আগে সকলেই তো চিনেন, আমার চাচা জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম কিছুদিন আগে দুনিয়া থেকে চিরতরে বিদায় নেয়। কিছুদিন আগে দুনিয়া থেকে চিরতরে বিদায় নেয়। আজকে কবরের কোন অবস্থা কেউ জানে না, কবরের কোন অবস্থা কেউ জানে না। সন্তান কাঁদবে একদিন, দুই দিন, তিন দিন, এক মাস, এইরকম করিয়া এক মাস, 6 মাস, এক বছর পর্যন্ত কান্না করবে, কিন্তু পরে বাবার কথা মনে হইবে না। বাবা রে, দুটা পা ধরিয়া বলি, পা দুইটা যদি আগাইয়া দাও, দুইটা পা ধরিয়া বলি, গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো, গুনার কাম বাদ দিয়া দাও, গুনার কাজ একেবারে বাদ দিয়া দাও। ও আম্মা জানেরা।